আপনারা বুঝতেই পারছেন আজকের এই সাংবাদিক বৈঠক ডাকা হয়েছে, সেটা হচ্ছে আরজিকরের ঘটনার পরিপ্রেক্ষিতে। আমরা প্রথমেই খুব ঘটনাটা বলি। এই নিন্দনীয় এবং নক্কারজনক ঘটনাটি আপনারা জানেন যে গত নয়ই আগস্ট এটা ঘটেছিল এবং গত তেরোই আগস্ট মহামান্য ন্যায়ালয় কলকাতা হাইকোর্ট মামলাটি CBI এর কাছে হস্তান্তর করে চার দিনের মধ্যে। তারপর এখন অবধি তেইশটা দিন পেরিয়ে গেছে। আরজিকরের ডাক্তার এই এই যে এই যে কুৎসিত ঘটনাটি এবং এই হত্যা মামলা, এবং এখনো পর্যন্ত কাউকে গ্রেফতার করা হয়নি। ন্যায় বিচারের দাবিতে এখন অবধি আজকের এই এখন বাজে একটা তিরিশ, আজকে পাঁচই সেপ্টেম্বর, পাঁচশো পঞ্চাশ ঘন্টার বেশি সময় পেরিয়ে গিয়েছে। CBI কোনো উত্তর দিচ্ছে না, তদন্তের অগ্রগতি বিষয়ে কিছু জানাচ্ছে না, CBI সম্পূর্ণ নীরব। আমরা দাবি করছি এই পার্টির সদর দপ্তর থেকে CBI এই মামলায় গত তেইশ দিনে তাদের কি তদন্তের কি অগ্রগতি ঘটেছে, তারা অবিলম্বে যেন তার বিশদ বিবরণ অতীতে তারা যেভাবে সাংবাদিক সম্মেলন করে দিয়েছে, ব্রিফ করেছে, সেই একইভাবে তারা যেন পেশ করেন। কেননা কলকাতা পুলিশ এই যখন এই মামলা পরিচালনা করছিল তখন আমরা নিয়মিত সাংবাদিক বৈঠকের মাধ্যমে অগ্রগতি বা তার আপডেট আমরা পেতাম এবং সেই তদন্তের অবস্থা অনুমোদনের ভিত্তিতে তার নির্যাস সংবাদ মাধ্যমের সঙ্গে আমরা বিনিময়ও করতাম এই পার্টি অফিস থেকে। কিন্তু এখানে আপনারা যারা উপস্থিত আছেন এবং এই সাংবাদিক বৈঠকের মাধ্যমে যারা লক্ষ লক্ষ মানুষ যারা শুনছেন, তারা কেউ কি ধর্ষণ মামলায় CBI কি তদন্ত করলো, তার অগ্রগতি কি, এখানে আপনারা বা আমরা বা সাধারণ মানুষেরা আমাদের মতো তারা কি এটা এক বিন্দু কিছু জানেন? উত্তর হচ্ছে, এটারও উত্তর হচ্ছে না। তার পরিবর্তে CBI একটি দুর্নীতি মামলায় গ্রেপ্তার করেছে, করতেই পারেন। অর্থাৎ যেটা একটি নক্কারজনক ঘটনাকে কেন্দ্র করে যে বিষয়টি ছিল তা এখন অভিমুখ সরে গিয়ে বা অভিমুখ রেখেই সেটা দুর্নীতির অন্তর্ভুক্ত হয়ে গেছে।
কেননা তার মানে কি এই যে কলকাতা পুলিশ তাদের কাছে তদন্ত সংক্রান্ত যা যা নথি তুলে দিয়েছিল তাদের হাতে, তাছাড়া তাদের আর নতুন কিছু উপস্থাপনা করার নেই। অপরাধের চব্বিশ ঘন্টার মধ্যে অন্যতম অভিযুক্তকে আমরা দেখেছি কলকাতা পুলিশ অ্যারেস্ট করেছিল, গ্রেপ্তার করেছিল, হেফাজতে নিয়েছিল। কিন্তু তারপরে যে কি হলো, তেইশ দিন কেটে যাওয়ার পরেও সিবিআইয়ের দিক থেকে ওই নীরবতা এবং একটা সার্বিক দ্বন্দ্ব, এছাড়া আমরা কিচ্ছু পাইনি। সিবিআইয়ের পাশাপাশি ভারতীয় জনতা পার্টি তারা কলকাতা পুলিশের দেয় তথ্যকে চ্যালেঞ্জ করে বলেছে যে এখানে প্রমাণ লোপাট করা হয়েছে। কি প্রমাণ লোপাট করা হয়েছে? তাহলে কেন সিবিআই এটা কারো সঙ্গে বিস্তারিত বিবরণ ভাগ করে নিচ্ছে না? এবং যদি কেউ সিবিআই এর মতো এক সর্বোচ্চ তদন্তকারী সংস্থা যারা প্রমাণ লোপাট করলো বা ওটাকে ডিস্টর্ট করলো, সেই অপরাধীদের তারা এখনো কেন খুঁজে বার করলো না বা তাদের সম্পর্কে কোনো প্রাথমিক সন্দেহভাজনের তালিকা আমাদের হাতে তুলে দিতে পারলো না? কেন তাদের আইনের আওতায় তাদের এখনো আনতে পারলো না? কি লোপাট করা হলো, কারা করলো, কেন করলো, সেটা সম্পর্কে অন্তত কিছু বলুক, বা এইটা অন্তত নিশ্চিত করে বলুক যে এই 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 এইটা লোপাট করা হয়েছে এবং এই এইভাবে হয়েছে, সেটা নিয়েও তারা কিছু জানাচ্ছেন না। সব মিলিয়ে একটা ধোঁয়াশা, দীর্ঘসূত্রিতা এবং নীরবতা। এই ধোঁয়াশা, নীরবতা এবং দীর্ঘসূত্রিতা আজকে সাংবাদিক বৈঠকের মাধ্যমে আমরা এটাকে চ্যালেঞ্জ করতে চাই এবং আমরা দাবি করতে চাই যে খুব শিগগিরই এর উত্তর যেন তারা দেন।